Hey guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটি গুরুত্বপূর্ণ ট্রিক শেয়ার করব। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে ফেসবুক ব্যবহার করা যাচ্ছে না, যার কারণে আমরা ভিপিএনের সহায়তা নিয়ে ফেসবুক ব্যবহার করছি। আর এই vpn দিয়ে ফেসবুক চালানোর সময় আমাদের নানামুখী সমস্যায় পড়তে হচ্ছে, যেমন পর্যাপ্ত গতি পাওয়া যাচ্ছে না, গতি কম পাওয়া যাচ্ছে। তারপরে সিকিউরিটির একটা ব্যাপার থেকে যায়, যেহেতু আমরা পেড ভার্সন vpn ব্যবহার করছি না, তাই সিকিউরিটির একটা প্রবলেম বা আশঙ্কা আমাদের থাকে। তো এই সমস্যা থেকে আমাদের রেহাই পাওয়ার জন্য একটি ব্রাউজার ব্যবহার করে আমরা ফেসবুক খুব স্মুথলি এবং ইন্টারনেটের স্বাভাবিক গতিতে ব্যবহার করতে পারবো। তো এটি করার জন্য আমাদের প্রথমেই প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পরে অপেরা মিনি লিখে সার্চ করতে হবে। অপেরা মিনি এই ব্রাউজারটি ইনস্টল করে নিতে হবে। তো আমি আগেই ইনস্টল করে রাখছি। তো এটাকে আমি এখন ওপেন করব। ওপেন করার পরে অপেরা মিনির হোম পেজ আসলো। এই অপেরা মিনির হোম পেজে যে শর্টকাটে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে লগ ইন করার জন্য ফোন নাম্বার বা ইমেল আইডি বা পাসওয়ার্ড এগুলো চাইবে। তো আমি এগুলো দিয়ে রাখছি, লগ ইন করে রাখছি অলরেডি। এই যে দেখেন ফেসবুক কত ইজিলি এবং স্মুথলি এবং ইন্টারনেটের স্বাভাবিক গতিতে চলছে। তো এভাবে আমরা খুব সহজেই ফেসবুকটি ব্যবহার করতে পারি কোনো ঝামেলা ছাড়াই। দেখেন আমি যদি ভিডিওগুলো প্লে করি তাহলে কিভাবে স্মুথলি ব্যবহার করা যাচ্ছে। এই যে ভিডিওগুলো প্লে হয়ে যাচ্ছে, অর্থাৎ ইন্টারনেটে যা গতি থাকবে সেভাবেই চলবে। ওয়াইফাইয়ে বা ইন্টারনেটে যেরকম গতি থাকবে সেভাবে চলবে। তো এভাবেই আমরা আমাদের ফেসবুকটিকে খুব সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে।